বৃষ্টির দিনে ওয়েদারটা এমনই হয়, দেখো সকালে ঘুম থেকে উঠে পড়া মাত্রই কিন্তু দেখতে পাওয়া যায় বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, তবে খুব ভালোও লাগছে কিন্তু দেখতে। চলো এখন তো শুধু বৃষ্টি উপভোগ করলে হবে না, আমাকে সংসারে কাজ বাজও করতে হবে। এখন বাজে কিন্তু ওই সকাল সাড়ে পাঁচটা মতো। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। Hello everyone, good morning, welcome back to our channel Subhasis Tumpa lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো এই যে ঘুম থেকে উঠেছিলাম অনেকক্ষণ আগেই, তো ঘুম থেকে উঠে বসেছিলাম আধা ঘন্টা মতো, মানে বৃষ্টি হচ্ছিল। আর আমরা যেহেতু গ্রামের হাউসওয়াইফ, আমাদের কিন্তু বাইরে বৃষ্টিতে ভিজে ভিজে সমস্ত কাজগুলো গোছাতে হয়। তো যাই হোক, কি আর করা যাবে, বৃষ্টিটা একটু থমথমে হতে তারপরে কিন্তু আমি শুরু করে দিয়েছি সংসারের কাজবাজ। তো দেখতেই পাচ্ছ সকালবেলা একে বৃষ্টির ওয়েদার, তার উপরে একেবারে মেয়ে আকাশটা পুরো কালো হয়ে রয়েছে, মানে অন্ধকার অন্ধকার টাইপের আর কি। আর এই ঝাঁপগুলো যদি না আমি ভালো করে গুটিয়ে ওপরের দিকে তুলে দিই তাহলে কিন্তু পুরো বারান্দাটা আমাদের অন্ধকার অন্ধকারই হয়ে থাকবে। তো সেই জন্যে দেরি আর না করে লেগে পড়েছি সংসারের কাজে। তো চলো আজকে ব্লগটা প্রথম থেকে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা সবাই এই বৃষ্টির দিনে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, হ্যাঁ। তো যাই হোক, দেখো এই যে এটো থালা বাসনগুলো এখন বাইরে বের করে দিচ্ছি, কারণ গতকাল রাতে বৃষ্টি হচ্ছিল তো সেই জন্যে কিন্তু বাসনগুলো মাজা ধোয়া করতে পারিনি। তো যেহেতু গ্রামের বাড়ি বুঝতেই পারছো, আমাদের কলপাড়ে গিয়ে কিন্তু সবটা ধোয়া মোছা করতে হয়। এদিকে দেখো আমি বাসি ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে সেই জন্য তোমাদের দাদাভাই কিন্তু আজকে বাড়িতেই থাকবে, আজও কাজ হবে না। তো সেই জন্যে মেয়ে আর বরমশাই দুজনে মিলেই কিন্তু ঘুমাচ্ছে। চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই, বাকি কাজগুলো টুকটুক করে করে নেব। সত্যি বলতে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে যেন ঘুম থেকে উঠতেই ইচ্ছে করে না, কিন্তু কি আর করা যাবে বলো, ঘুম থেকে তো আমাকে সবার আগে উঠতেই হবে, যেহেতু সংসারের কাজগুলো আমাকে একা হাতেই গোছাতে হয়। আর সময়ের মধ্যে যদি ঘুম থেকে না উঠি না তাহলে কিন্তু সমস্ত কাজগুলো করতে অনেকটাই লেট হয়ে যায়। আর একটু দেরি হলে পরে দেখবে সময়ের মধ্যে মধ্যে কিন্তু আমাদের সমস্ত কাজগুলো করতে হয়, না হলে কিন্তু একটু দু পাঁচ মিনিট হেরফের হয়ে গেলেই কিন্তু অনেকটাই ঝামেলা পোহাতে হয়। তো দেখো সকালবেলা স্নান দান হয়ে গেছে, আশেপাশে কাজ করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন এই যে সকালে জল খাওয়ার খাওয়া হবে, গতকালকের বেশ কয়েকটা রুটি রয়েছে। তো তোমার দাদাভাই বলো চলো একটু আলু ভেজে দাও, তাহলে রুটি দিয়ে খেয়ে নেব। আর এক পিস মতো আম রয়েছে ফ্রিজে, তো ওটা দিয়েই সকালে জল খাবার খাওয়া হবে। তো সেই জন্য আমি একটু আলু ভেজে নিচ্ছি, আলু ভাজা দিয়ে আর রুটি দিয়ে খাওয়া হবে। আর আজ তো যেহেতু শনিবার, সেই জন্যে কিন্তু আমাদের বাড়িতে নিরামিষই রান্না হবে, ওই জন্যে কিন্তু আলু ভাজাতে আর পেঁয়াজের কুচিটা দিলাম না। তবে আলু ভাজাতে পেঁয়াজ কুচি দিয়ে রান্না করলে পরে খেতেও যেমন ভালো লাগে তেমন টেস্টটাও কিন্তু দারুণ আসে। তো যাই হোক, কি আর করা যাবে, সপ্তাহে তো একটাই দিন, তাই না? তো যাই হোক, চলো আলু ভেজে তো আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। এখন দেখো দুপুরে রান্না বসাবো, তো সেই জন্যেই দেখো একটু মশলা আমি শিলপাটাতে বেটে নিচ্ছি। মশলা বলতে ওই একটু আদা বাটা আর একটু জিরে বাটা, এই দুটোই বেটে নেব, তারপরেই রান্নাটা শুরু করব। কারণ কি বলতো, একদিকে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর একদিকে শুরু মানে আমার তাড়া পড়েছে রান্না করার, আর একদিকে তাড়া পড়েছে কলে জল ধরার। কয়েকদিন ধরে জলে এত সমস্যা কি বলবো তোমাদের, প্রায় পনেরো দিন ধরে আমাদের এখানে প্রচণ্ড জলের সমস্যা হচ্ছে, কেন জানি না। সকালে তো জল একেবারেই পড়ে না, দুপুরে যখন আসে ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ আসে। তো আমাদের তো কোনো পুকুর নেই, তোমরা জানো, আমি বেশিরভাগ ভিডিওতে বলি। কারণ কি বলতো, আমার না ভীষণ কষ্ট হয় জানো, এই সমস্ত দিনগুলো যখন আসে না, যেমন শারীরিক দিক থেকে আমি কষ্ট পাই, তেমন মানসিক দিক থেকে আমি ভীষণভাবে ভেঙে পড়ি। কাউকে আমি বলতে পারি না আমার এই কষ্টগুলো, শুধু তোমাদের সাথেই শেয়ার করলাম আজকে। কার সাথে কষ্ট শেয়ার করব, কাকে বলবো বলো? মানে এই কষ্টগুলো কাউকে বলাও যায় না সত্যি। মানে যখন জল থাকে না, তোমরা বুঝতেই পারছো, একজন হাউসওয়াইফ মানেই তো সারাক্ষণ জলের কাজ, তাই না? এটা ধোয়া সেটা ধোয়া রান্না বান্না করা, কিন্তু ওই জলটাই যখন থাকে না, সত্যি বলছি আমার নিজেকে নিজে না কেমন একটা মানে দুর্বল লাগে আমাকে। যাই হোক, আপাতত ওদিকে রান্না বান্না করব, তার আগে আমি শিলপাটাতে মশলাটা বেটে নিয়েছি। আর দেখলাম কলে জল এসছে জানো তো, ওই জন্যে ভাবলাম চলো আগে আমি এই যে এক বালতি মতো আমার শাড়ি, মামামের বেশ কয়েকটা জামা প্যান্ট এগুলো আমি সার্ফ জলে দিয়েছিলাম। তো ভাবলাম চলো আগে যখন জলটা এসছে আগে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে একটু হাওয়া বাতাসে মিলে দিই, কারণ বেশ কয়েকদিন আজকে দুই দিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন দেখলাম একটু ওয়েদারটা ভালোই রয়েছে, তো ওই জন্য ভাবলাম চলো বাইরে জামা কাপড়গুলো মিলে দিলে পরে তাহলে কিন্তু জলটা ঝরে যাবে, আর জলটা ঝরে গেলে তখন ঘরে জামা কাপড়গুলো মিলে দিলে আস্তে ধীরে শুকিয়ে যাবে। চলো এদিকে জামা কাপড়গুলো মিলে দিই। আর দুটো বালিশের ওয়ারও কিন্তু আমি কেচে দিয়েছি, কারণ কি বলতো বৃষ্টির দিনে দেখবে বেডশিট তারপরে বালিশের ওয়ার এই সমস্ত জিনিসগুলো কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়, কারণ বৃষ্টির দিনে ওই রান্না করা খাওয়া আর বিছানায় গিয়ে একটু এলিয়ে শুয়ে পড়া, এটা ছাড়া তো আর কোনো কাজই থাকে না। তো সেই জন্যে বাচ্চারা দেখবে সারাক্ষণ বিছানার উপরে লম্ফঝম্প করতেই থাকে, আর আমার মেয়ে তো সারাক্ষণ বিছানা ছাড়া কোনো কথাই নেই। ওই জন্যে বালিশের ওয়ারগুলো এত নোংরা হয়ে গিয়েছিলো, নিজেকে নিজে আর ধরে রাখতে পারলাম না। ভাবলাম না যত বৃষ্টি হয় হোক, আজ কিন্তু আমি বালিশের ওয়ারগুলো কাচা ধোয়া করেই ছাড়বো। তো যেমন ভাবা তেমন কাজ, এই যে কাচা ধোয়া করে মিলে দিলাম। চলো এখন রান্না বান্নার কাজ শুরু করব। এদিকে আজকে রান্না হবে দেখো উচ্ছে ভাজা, কুঁদলি ভাজা, সাথে করব সয়াবিন আলুর তরকারি। সব কিছু রেডি করে নিয়েছি কাটা ধোয়া করে, এখন রান্নাটা হয়ে গেলেই বাঁচি। কারণ এই যে একটা রান্না করার ঝামেলা রোজ দিন আর ভালোই লাগে না। তোমরা বলো, এক মানে একটা মানুষ বছরে তিনশো পঁয়ষট্টি দিন সেই একই কাজ করে চলছে, তাহলে কি আর ভালো লাগে বলো? কিন্তু আমাদের মতো হাউসওয়াইফদের কিন্তু ভালো লাগাতেই হবে, তাই না? চলো রান্নাটা তো ফাইনালি বসিয়ে দিয়েছি। আমি সয়াবিনের তরকারিটা বানাবো, সেই জন্য আগে কিন্তু সয়াবিনটা একটু দেখো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর তেলের মধ্যে সয়াবিন ভেজে রান্না করলে না খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমরা এভাবেই খাই। অনেকে আবার সয়াবিনটাকে গরম জলে একটু সেদ্ধ করে নেয়, তারপরেও রান্না করে খায়। দুটোই করে দেখেছি আমি, দুটোই কিন্তু দারুণই টেস্টি হয়। চলো ওদিকে সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছেগুলো আমি নুন হলুদ মাখিয়ে এক এক করে ভেজে নিচ্ছি। আর এরপরে কুঁদলিগুলো ভেজে নেব। তোমাদের দাদা ভাই দুদিন বাড়িতে রয়েছে, কাজের কোনো ঝামেলা নেই। বাড়িতে গতকালকের কাজ করেছিল, তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে, ওই যে তক্তাগুলোকে কাটিং করছিল। কিন্তু আজকের যা ঘুম দিচ্ছে, সেই সকালবেলা ব্রেকফাস্ট করে সেই ঘুমই দিচ্ছে, এখনও ওঠেনি। তো রান্না বান্না করে ওকে ঘুম থেকে ওঠাবো, তারপরেই খাওয়া দাওয়া করবো। এদিকে দেখো মেয়ের বায়না, আজকে নিরামিষ হয়েছে, তুমি একটু বেগুনি ভেজে দাও। ওই জন্যে কয়েকটা বেগুন কেটে এই যে ভেজে নিচ্ছি। তো চলো আজকে ব্লগটা এই যে রান্না বান্না দিয়েই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই মিষ্টি করে একটা কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা সকাল, নতুন একটা ভিডিওর সাথে। Good night, tata.